হুম।
ম্যাক্সিমাম ওম বা তারপরে গিয়ে শেষ হয়ে গেছে। এখনো পর্যন্ত ভারতীয় বা আর্য ভারতীয় বা আর্য কৃষ্টির যে সাধন পদ্ধতি ইত্যাদি, ঠাকুর যে ওম তো আমাদের বহু লোয়ার লেভেলের, তার থেকে বহু ওপর পর্যন্ত তিনি দেখিয়ে দিয়ে গেছেন।
হ্যাঁ।
বাংলা আমরা সহজ কথা বলে বদহজমি হয়ে গেছে যখন এই বিভিন্ন ফ্যাকাল্টিস অফ নলেজের মধ্যে যে ইন্টার কানেক্টিভিটি সেটা আমরা রিভিল করতে পারি না,
আজকে কিন্তু হচ্ছে, আজকে সায়েন্স বলছে যে ইন্টারডিসিপ্লিনারি নাকি করতে হচ্ছে রিসার্চ।
বা আসতে বাধ্য, ইন্টারডিসিপ্লিনারি বাধ্য বাধ্য ক্যারেক্টারিস্টিক্স সেই ফ্যামিলির মধ্যে দিয়ে ফ্লো করছে, তার একটা পরিচয় হিসাবে
হেরিডিটারি ক্যারেক্টারিস্টিক্স বলতে যেরকম, মানে আমি যদি অঙ্ক ভালো পারি,
বংশ, বিশেষ বংশের একটা বংশের বিশেষ কিছু গুণ, একটা অ্যাকোয়ার্ড ক্যারেক্টার হেরিডিটিতে কনভার্ট হতে গেলে টাইম লাগে।
আচ্ছা পাঁচ,
একটা জিনিসকে আমি অ্যাকোয়ার করলাম, তার মানে হয়ে গেল আমি তার পুরোপুরি মাস্টার হয়ে গেলাম তা নয়। মানে আমি বলতে চাইছি যে বংশগতভাবে সেটা আমি আয়ত্ত করে ফেললাম তা নয়, কিন্তু বিশেষ পরিস্থিতিতে সেটা কি সেটা অন্য ব্যাপার, কেন হলো না হলো সেটা, কিন্তু বিশেষ পরিস্থিতিতে আমি আমার মধ্যে একটা গুণ বিশেষ ডেভেলপ করলো, সেটা যদি কন্টিনিউ করতে হয় জেনারেশন আফটার জেনারেশন, তাহলে বেশ কিছু জেনারেশন ধরে সেটাকে অভ্যাস করে যেতে হয়, সেটাকে carry forward carry on করতে হয়।
যে এই যে আমাদের সাধন পদ্ধতিটা ইজিয়েস্ট অ্যান্ড সবচেয়ে বেটার ইত্যাদি, এই ব্যাপারটা লেটেস্ট অ্যান্ড ইজিয়েস্ট, এটা তো সবাই বলবো
লেটেস্ট ইজিয়েস্ট সবাই বলবে এখন তাহলে সেটা সেটা হতে বলতে পারে।
না, আমরাই বলছি, তাহলে আমাদের বলার মধ্যে কি স্পেশালিটি পাবো? ঠাকুর যে ফুলফিলার the best.
কতগুলো আমাদের সামনে উদাহরণ, স্পিরিচুয়াল ওয়ে অফ লাইফ থেকে আমি যদি দেখি, স্পিরিচুয়াল স্টেজেস অফ প্রোগ্রেস যেটা বিভিন্ন আধ্যাত্মিক বিভিন্ন স্তরের ভেদ করে এগিয়ে যাওয়ার যে ডেসক্রিপশনগুলো আমরা ঠাকুরের কাছে পেয়েছি, আজ পর্যন্ত এত ডিটেলস কারোর কাছে পাইনি, কোথাও পাইনি।
হুম হুম
ম্যাক্সিমাম ওম বা তারপরে গিয়ে শেষ হয়ে গেছে। এখনো পর্যন্ত ভারতীয় বা আর্য ভারতীয় বা আর্য কৃষ্টির যে সাধন পদ্ধতি ইত্যাদি, ঠাকুর যে ওম তো আমাদের বহু লোয়ার লেভেলের, তার থেকে বহু ওপর পর্যন্ত তিনি দেখিয়ে দিয়ে গেছেন।
হ্যাঁ,
এটা স্পিরিচুয়াল অ্যাচিভমেন্টের একটা দিক হয়ে গেল। দর্শনগত দিক দিয়ে যে মানুষটা এই আধ্যাত্মিক অনুভূতির কথা বলেন, শুধু বলেন এটা আমি বলে গেলে এরপরে বিয়ন্ড, এরপরে can not be express by words, এর উপরে দাঁড়িয়ে অনেক কিছু পাওয়া যায়।
ফিলোসফি। হুম হুম।
এটা
জল খাবি? নে,
ওটা এটা হয়ে গেল,
লজ্জা পাস কেন বলবো? লজ্জা পাচ্ছিস কেন?
এটা আধ্যাত্মিক উপলব্ধির দিক দিয়ে একটা হলো। সেই মানুষটাই আবার দার্শনিক দিক দিয়ে তুমি দেখো, আমরা তো সবসময় এই কথা বলি যে কোন ফিল্ডে তিনি বলেননি এবং এত বিস্তার এত বিস্তারিত কোথায় তার মতন করে কেউ বলতে পেরেছে?
হুম হুম। এখানে একটা খুব স্ট্রং আর একটু অসভ্য ক্রিটিসিজম যদি বলি, একটা স্পর্ধা, যে একটা মানুষ নানান নানান ফিল্ডে নানান নানান কিছু বলে গেছে, সেটা যে ঠিকই সেটারই কি, আমি তো যা খুশি বলতে পারি এটার ব্যাপারে, এটার ব্যাপারে, সেটার ব্যাপারে, এটার ব্যাপারে,
অবশ্যই এটা খুব বড় একটা ক্রিটিসিজম হতেই পারে। ক্রিটিসিজম হতেই পারে। এখন ক্রিটিসিজম থাকলেও একটা রেশনাল ভিউ পয়েন্ট তো সাধারণ মানুষের একটা বোধ বুদ্ধি আছে।
তাই না? হুম
একটা শিক্ষিত মানুষের বা একটা রেশনালিটি তো আছে। রেশনাল ভিউ পয়েন্ট থেকে তো একটা দাঁড়িয়ে, স্ট্যান্ড পয়েন্ট থেকে দাঁড়িয়ে তো সেটাকে অ্যানালাইসিস করা যেতেই পারে।
হুম হুম।
তো সেদিক দিয়ে করে দেখুন না, যে করতে চায় করুক।
হ্যাঁ, কারণ সায়েন্টিস্ট বলছে সায়েন্টিস্টের, ও ওর সায়েন্টিস্টের ফিল্ড থেকে বলছে পারফেক্ট, লিটারেচারের এক্সপার্ট লিটারেচারের দিক দিয়ে বলছে পারফেক্ট, তো সেখান থেকে একটা ভেরিফিকেশন হয়েই যাচ্ছে।
হ্যাঁ, বলছে। আমাদের এই নলেজের গন্ডগোলটা, বা যেটাকে বাংলা আমরা সহজ কথা বলি বদহজমি হয়ে গেছে, যখন এই বিভিন্ন ফ্যাকাল্টিস অফ নলেজের মধ্যে যে ইন্টার কানেক্টিভিটি সেটা আমরা রিভিল করতে পারি না।
আজকে কিন্তু হচ্ছে, আজকে সায়েন্স বলছে যে ইন্টারডিসিপ্লিনারি নাকি করতে হচ্ছে রিসার্চ।
বা আসতে বাধ্য, ইন্টারডিসিপ্লিনারি বাধ্য, বাধ্য এটা। মানে একটাকে জানা মানে সবটা জানা।
হ্যাঁ,
এই জিনিসটাতেও এই জায়গাটা না আসতে পারলে তো নলেজটাই কমপ্লিট হবে না। তুমি ফিজিক্সের স্টুডেন্ট, ফিজিক্সের মধ্যে দিয়ে যদি ফিলোসফিতে না ঢুকতে পারো, আর ফিলোসফির মধ্যে দিয়ে আবার যদি ম্যাথামেটিক্সে না যেতে পারো, আর ম্যাথামেটিক্সের মধ্যে দিয়ে আবার যদি ইকোনমিক্সে না যেতে পারো, তাহলে তো তোমার নলেজটাই তো অসম্পূর্ণ থেকে গেল। প্রত্যেকটা তো ইন্টারলিঙ্কড। তো আমাদের বর্তমান শিক্ষা বলো বা জ্ঞানের যে বিকাশ, সেটা তো ওয়ান সাইডেড হয়েছে না। ইন্টিগ্রেটেড নলেজটা তো এদের যে মানুষের কাছে পাওয়া যায় তারা তো এই নেই।
এবার ইনার কাছে ইন্টিগ্রেটেড নলেজ নিতে আসছে হয়তো থাউজেন্ডে একজন, বেশিরভাগ লোক আসছে সুস্থ হতে, ভালো থাকতে, মনের ব্যথা ঠিক করতে, জীবনে একটা বড় একটা প্রোটেকশন পেতে, এই সব ধরনের জিনিসের জন্য আসছে। চাকরি পেতে, ভালো লাইফে বিয়ে টিয়ে হয়ে এরকম একটা নর্মাল একটা থাকতে, এইসব ইন্টিগ্রেটেড নলেজের জন্য আসছে না, ওইটার জন্য আসছে, ওই সাজানো গোছানো লাইফটার জন্য। ওটা কি পাওয়ার জন্য ঠাকুর আইডিয়াল?
নলেজের ভ্যালুটা কি যদি সেটা মানুষের জীবনে কাজে না লাগে? আলটিমেটলি তো একটা সায়েন্টিস্ট রিসার্চ করছে, তার আলটিমেট গোলটা কি? একটা কোনো মেডিসিন নিয়ে কেউ রিসার্চ করছে, তার আলটিমেট গোলটা কি? How to cure a person, তাই তো?
হুম হুম হুম
ডিজিজটাকে ইরাডিকেট করা, রিমুভ করা, তার মানে মানুষকে ভালো করা।
হুম।
মানুষের ভালো হওয়াটাই তো, সুস্থ থাকাটাই তো আমাদের জীবনের লক্ষ্য, ভালো থাকাটাই তো আমাদের জীবনের লক্ষ্য। একটা পলিটিক্যাল থিঙ্কার পলিটিক্যাল থিওরি নিয়ে চিন্তা ভাবনা করছে, তার আলটিমেট গোলটা কি? শুধু থিওরিটিক্যালি করা, তারপর মধ্যে দিয়ে সলিউশন দেওয়া এবং যাতে মানুষ ভালো থাকতে পারে, বৃহত্তর সমাজ ভালো থাকতে পারে, এটাই তো গোল।
না না। হুম।
তো প্রত্যেকেরই তো আসল গোল তো এইটাই।
একদম। হুম
আর এই গোলটা যেটা দিয়ে তোমার যেভাবে এই গোলটা অ্যাড্রেসড হচ্ছে এবং যে যে পদ্ধতি এই গোলকে রিচ করতে সাহায্য করছে বা সলিউশন দিতে পারছে, সেই তো আমাদের সেটাই তো আলটিমেট ফিলোসফি হয়ে গেল।
হুম। হুম।
হ্যাঁ, তো সেটা তো এদের কাছ থেকে আমরা যেভাবে পাই এবং সেটা তো আমরা এই ব্যাপারটা সব জায়গায় পাওয়া যায় না, আমরা পাচ্ছি না তো।
হুম।
এটা একটা দিক হয়ে গেল।
হুম। তাহলে
একটা স্পিরিচুয়াল দিক দিয়ে গেল, একটা ফিলোসফিক্যাল দিক দিয়ে হয়ে গেল। আর সবচেয়ে বড় কথা, ঠাকুরকে কেন আমরা বলবো, ওই যে অবশ্য তখনই তো তুমি আলোচনা করতে করতে বলছিলে যে সকালবেলা বলছিলে না যে root of all isms is existentialism, no existence no ism.
existentialism, হ্যাঁ।
তো এই এক্সিস্টেন্সের উপর দাঁড়িয়ে যেদিকে যাওয়া যায় সবটা তো আলটিমেটলি ওই জায়গাতেই এক্সিস্টেন্সে গিয়ে ফিরে আসবে।
এই কথাটা না বলতে বলতে ক্লিশে হয়ে গেছে, মানে ভাবে হ্যাঁ হ্যাঁ অস্তিত্ববাদ, এটা তো কমন নলেজ, নিজে বেঁচে না থাকলে কিছু হয় না, এটা কমন নলেজ, এরকম হয়ে গেছে ব্যাপারটা। এটা যে ডেপথ তো বোঝাতে পারছি না। আবার আরেকটা জিনিস, এই যে আমি ইনস্ট্যান্ট ভালো থাকতে চাই, আমি জাস্ট চাই হচ্ছে ভালো ফ্যামিলি, মজা করবো, মস্তি করবো, টাকাও থাকবে, সব ঠিক আছে, আমি সুষ্ঠু, আমার একটা মোরাল এথিক্স থাকবে, এরকম একটা লাইফ চাই। আর এর বেশি ডেপথ ঈশ্বর সাধনা টাধনা ওইসব পরে দেখা যাবে, অন্যদের ব্যাপার। এই জন্য আমি একজন গুরু গ্রহণ করে ভালো আছি। তো এইটা কি পায় মানুষ, না এটা যে কোনো গুরুর কাছেই পেতে পারে বা যে কোনো একটা ওয়ে করলেই হতে পারে?
ঈশ্বর সাধনার ইচ্ছে জাগবে কেন মানুষের? ঈশ্বর আছেন কিনা সেটাই তো আমার কাছে প্রথম প্রশ্ন, তো এটাই আসবে, ঈশ্বর কোথায়, কি ঈশ্বর? তো ঈশ্বর দেখারও তো দরকার নেই, সেটাও প্রয়োজন নেই। ঈশ্বর আছে কিনা সেটা ভাবার কি দরকার? ওই যে সে যে ভালো থাকতে চায়, আমি আনন্দে থাকতে চাই, এখন এটাকেই যদি ভাঙতে আরম্ভ করে তাহলেই তো সে যেখানে পৌঁছে যাচ্ছে সেটাই তো আলটিমেটলি ঈশ্বরে পৌঁছে যাচ্ছে। ভালো থাকার একটা, ভালো থাকা তো একটা জায়গায় লিমিটেড থাকছে না, এটা তো ইনফাইনাইট।
হুম। ভালো থাকা বলতে তাহলে মানে কিরকম লাইফস্টাইল, যে আমরা আমাদের কিভাবে দেখে, এই যে যেমন তুমি আছো একজন কলেজের প্রফেসর, এই টিচার, ঠাকুরকে নিয়ে পিএইচডি করেছো, আরও কত ডাইভার্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো, এই এতগুলো যারা জানে তারা জানে, হ্যাঁ, best teacher of the year award পাওয়া, আব্দুল কালামের দ্বারা স্বীকৃত পাওয়া, এই যে এত কিছুর পর এরকম সাদা জামা পরে ডান্ডা নিয়ে ঘোরা, হ্যাঁ, এত কিছুর পরই করা, এরকম ভাবছি একটা যেন সোশ্যাল লাইফ থেকে আলাদা একটা এরকম লাইফস্টাইল, এই খেতে পারো না, খাবারের এত রেস্ট্রিকশান, এটা এটা, এইটাকে তো আনন্দ আর মস্তি করার লাইফ বলে তো দেখে না লোকে।
স্কুলে
বলবে ঠাকুরের বেশি কাছে গেলে যদি এরকমই হয়ে যায় মানুষ, তাহলে আর ভালো থাকা ফুর্তি করাটা হলো কোথায়? এটাই তো হিসাব মতো দাঁড়াচ্ছে।
ফুর্তি করার ডেফিনেশন এক এক রকম, এক একজন এক রকম হতেই পারে। না, ব্যক্তি স্বাধীনতা তো আছেই, প্রাথমিকভাবে তো ব্যক্তি স্বাধীনতা আছে, সেখানে তো কেউ কাউকে হাত দিতে পারে না।
হুম। তাহলে যারা এই পুজোয় মস্তি করে বেড়াচ্ছি, আড্ডা মারছি, ওই
হ্যাঁ, এখন এখন যদি কম্পেয়ার করতে হয় তোমারটা ভালো না আমারটা ভালো, তখন সেটা তর্কের বিষয় হতে পারে, সেটা আলোচনার বিষয় হতে পারে, বলবো না, আলোচনার বিষয় হতে পারে।
হুম।
আর সেখানে তো একটা অন্যরকম একটা আলোচনা করা যেতেই পারে এবং করা যায়। সেখানে তার পেছনে একটা র্যাশনালিটি আছে, তার পেছনে একটা বিজ্ঞান আছে, এটা আর এক ধরনের দীর্ঘ আলোচনা।
হুম।
কিন্তু একটা সত্য তো বটেই, এটা কেউ অস্বীকার করতে পারবে না যে আমার বিশ্ব যদি সুস্থ না থাকে আমি সুস্থ থাকবো না, এটা একদম সহজ বিজ্ঞান।
হুম।
এখন আমি যদি বলি যে ওসব বিশ্ব ফিশ্ব নিয়ে আমি কেন ভাবতে যাবো, আমি আমারটা নিয়ে থাকি না কেন, তাহলে তাকে সাথে তার সাথে কথা বলা যায় না আর বেশি। একটা মানুষ হয়ে যদি বলে যে ও দুনিয়া ফুনিয়া দেখার কি দরকার, দুনিয়া যায় ভাড় মে, হাম মেরা মেরা আগার সুখ হ্যায় তো বাস ওহি হামারে কাফি হ্যায়, তাহলে সেখানে কথা বলা যায় না, স্কোপটাই বন্ধ হয়ে যায়।
তার কারণ তো এটা আইনস্টাইন খুব সুন্দর বলেছেন যে আমাদের জামা, খাওয়া-দাওয়া, খাবার সবই অন্যরাই বানায়। ওয়ার্ল্ড থেকেই আসে। কেউ না কেউ উৎপাদন করেই আনছে।
এটা একদম ঠাকুরও তো একই কথা বলেছেন যে একটা যে দিনের বেলায় যে গেঞ্জিটা তুমি পরো সেই গেঞ্জিটার পেছনে কত মানুষের পরিশ্রম আছে সেটা ভাবলেই তো বুঝতে পারা যায় যে তোমার বাঁচাটা অন্যের উপর কতখানি নির্ভরশীল।
এবার সে যদি কোনো একটা মাঝখানের কারোর যদি কিছু হয়ে যায়,
হ্যাঁ, পুরো চেনটাই নষ্ট হয়ে যাবে, ইকোসিস্টেমটাই ব্রেক করে যাবে।
চেইনটা বন্ধ হয়ে যায়।
তো প্রত্যেকের যে রোল রয়েছে আমার বেঁচে থাকার ক্ষেত্রে, আমি যদি ওসব আমার ভাবার দরকার নেই, যদি ভাবার দরকার না থাকে তো তার সাথে কথা বলারও দরকার নেই। আর যে ভাবতে চায় তার সাথেই কথা বলা যেতে পারে।
হুম।
এখন এখানে আবার প্রশ্ন আছে, তাকে ভাবিয়ে তুলতে হবে, ভাববে না কেন? সেটা তো একটা বিরাট বড় মিশন আমাদের জন্য।
তা এই কাজটা কিন্তু আমরা পলিটিক্যাল মুভমেন্টে করে থাকি, দেখেছি। যে পলিটিক্যাল কোনো এসএফআই, হ্যাঁ?
ভাবি
তারপরে যারা আছে তারা পলিটিক্যাল এই মাইন্ডসেট গজানোর জন্য কিন্তু একটা বিশেষ শ্রম দেয়। ইউনিয়ন করা, এই ধরনের জিনিসপত্র করে।
তারা যে আইডিওলজিটিকে বিশ্বাস করে, সে মনে করে যে এই আইডিওলজির মধ্যে দিয়ে বা এই মতাদর্শের মধ্যে দিয়ে বা এই পথের মধ্যে দিয়ে মানুষের মুক্তি হবে, মানুষের মঙ্গল হবে, সেই জন্য তারা করে। সেই আদর্শে তারা যতখানি ফ্যানেটিক হবে, সে আদর্শটাকে ছড়িয়ে দেওয়ার জন্য ততখানি সে অ্যাগ্রেসিভ হবে।
তাহলে এখানে যদি আমি দেখি, এইদিকে আমি পলিটিক্যালি একটু যাচ্ছি যে বিজেপিদের একটা ওদের একটা ধরনের আন্ডারস্ট্যান্ডিং আছে।
ফ্রন্ট রয়েছে, হ্যাঁ, একটা ফ্রন্ট
হ্যাঁ, তো ওই ফ্রন্টে ওরা ফ্যানাটিক হওয়ার জন্য এটা কেমন একটা অদ্ভুত একটা এনভায়রনমেন্ট। এদিকে সিপিএম যারা এদের এরা সেকুলারিজমের বলে একটা ওদের একটা এনভায়রনমেন্ট।
লেফটিস্টদের একটা
হ্যাঁ, তাহলে এরা যখন কনসেন্ট্রিক ভাবে ওইটাকে মানার চেষ্টা করছে, এরা যখন সমাজকে সেবার জন্য, এরা কনসেন্ট্রিক আছে, দুজনেই বলছে সেবার জন্য,
এরা বলছে নতুন, এরা বলছে নতুন দেশ করবে, এরা বলছে নতুন দেশ করবো, কিন্তু দুজনের মধ্যে এখানেই প্রয়োজন হচ্ছে যে তার মানে হয় দুজনেই ভুল হয়, দুজনে নিজে নিজের জায়গায় ঠিক।
দুজনের মধ্যে ক্যাচাল।
আর যদি ঠিক হতো তাহলে কনফ্লিক্ট হতো না।
তাহলে আমরা হ্যাঁ,
মানুষের মঙ্গল যদি গোল হয় তাহলে তো কনফ্লিক্ট হবে না। এখন এদের কাছে যেটা ঠিক ওদের কাছে সেটা ভুল, আবার ওদের কাছে যেটা ঠিক এদের কাছে সেটা ভুল।
হুম, হুম।
সেখানে সলিউশনটা কোথায়? সেখানে আমাকে খুঁজে বার করতে হবে যে কোথায় এই জিরো কনফ্লিক্টের মধ্যে দিয়ে আমরা এগোতে পারি।
আচ্ছা।
সেটা কোন পথ যেখানে কনফ্লিক্টই থাকবে না, প্রত্যেকে সেখানে এসে এক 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 মঞ্চে এসে দাঁড়িয়ে পড়বে, সেটা কি করে হতে পারে?
যেমন এক্সাম্পল হসপিটাল বানানো এই ধরনের?
আমি আইডিওলজিক্যাল কথা বলছি। এখন এডুকেশন বলতে গেলে তো এখন যখন ন্যাশনাল সিকিউরিটির ব্যাপার এসে যায় তখন আবার সবাই এক জায়গায় এসে যায়, ওটা কমন ফ্যাক্টর সবার জন্য।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম।
প্রত্যেকেই বলবে যে দারিদ্র্যকে দূরীকরণ করতে হবে। সব জায়গায় সবাই এক কথায় রাজি হয়ে যাবে। পার্লামেন্টে তখন সবাই বলবে ইয়েস, ইয়েস হওয়া দরকার।
এবার দারিদ্র দূরীকরণের জন্য যখন আমরা কোনো বিল পাস করবো সেটা নিয়ে তো ক্যাচাল।
হ্যাঁ, তখন দারিদ্র্য দূরীকরণের জন্য কি প্রসেসে আমি যাব? আমরা ক্যাপিটালিস্টিক ইকোনমিক দিকে যাব না সোশ্যালিস্টিক ইকোনমির দিকে যাব? সেখানে তখন আবার দ্বন্দ্ব এসে যাচ্ছে। এখন তাহলে ইকোনমি নিয়ে তাহলে কথা বলতে হয়। এডুকেশন সিস্টেমের মধ্যে গেলে প্রাইভেটাইজড এডুকেশনের দিকে যাব না গভর্নমেন্ট রুল এডুকেশনের দিকে যাব, এই নিয়ে আবার দ্বন্দ্ব এসে যাবে। না দুটোর কম্বিনেশন করব।
কিন্তু সলিউশন তো দেখতে পাচ্ছি না কোথাও।
সলিউশন তো আছে, সলিউশন তো আছে।
এবার সলিউশন যেটা বলছি আছে বলছি, আমাদের বলছি একটা থিওরি আছে, সলিউশন।
হ্যাঁ, থিওরি আছে, থিওরি আছে শুধু কেন বলবো?
আমি এর এক্সাম্পল কোথায় দেখেছি?
থিওরি আছে শুধু বলবো না এই জন্যে যে ভারতবর্ষের ইতিহাস তো আমরা দেখিনি। আমাদের কাছে আমরা যে ভারতবর্ষের ইতিহাস যেগুলো পড়ি তার মধ্যে সবটা তো আমরা দেখতেও পাই না, সবটা পাই না। আমাদের যে গ্লোরিফাইড হিস্ট্রি যেটা অন্তত 3-4 হাজার বছর তো বটেই, অন্তত এই তোমার কি বলবো, অশোক টশোকের পর্যন্ত যে ভারতের ইতিহাস, যে সারা বিশ্বের নজর ভারতের প্রতি থাকতো, বড় বড় স্কলাররা ভারতে পড়াশোনা করতে আসতেন এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো রেকর্ড আছে, মেগাস্থেনিস, হিউয়েন সাং, ইন্ডিকা,
মেগাস্থেনিসের যে ইন্ডিকাতে যে ডিসক্রিপশন হয়েছে ভারত সম্বন্ধে, এটা তো এটা লোকে লোকে বিশ্বাস করে না অনেকে যে এটা এটা কি লিখেছে, এরকম হতে হয় নাকি সমাজ?
কৌটিল্যার ব্যাপারেও রয়েছে ওর মধ্যে।
বলছি মাঠে রাস্তার পাশে সোনা পড়ে থাকলে লোক তো কুড়োতো না, লোকের মধ্যে কোনো কনফ্লিক্ট থাকতো না, লোকের মধ্যে দ্বন্দ্ব
ওটার রিজন কি? তখন তো কোনো
এখন তাহলে ওইটার ওপর তাহলে রিসার্চ করতে হয় কোন ব্যবস্থা এরকম একটা ইন্টিগ্রেটেড সোসাইটি
মানে ওটা কি রাজা ছিল বলে ওরকম ছিল নাকি?
ইন্টিগ্রেটেড সোসাইটিকে দিয়েছিল,
ওই কোন ইজমে ফলো করতো, মেন কথা ওই কোন ইজম ওরা ফলো করতো।
ডিভিশন অফ লেবার কীরকম ছিল, ফ্যামিলি রিলেশনগুলো কেমন ছিল, ফ্যামিলির সাথে স্টেটের রিলেশন কী ছিল, ফ্যামিলির সাথে স্টেটের রিলেশন কেমন ছিল, কোন অর্থনীতি।
আচ্ছা, এখানে ফ্যামিলি স্টেট চলে আসছে কেন? এই সব এখানে ব্যক্তি দম্পতি আর সমাজ চলে আসছে এর মধ্যে।
তো সমাজ তো ব্যক্তি নিয়েই তো সমাজ, ব্যক্তি নিয়ে তো ব্যক্তি বাদ দিয়ে সমাজ হয় নাকি?
তাহলে মানে স্টেটের ইকোনমি কিভাবে হবে তার জন্য আমাকে ফ্যামিলি রিলেশন ঠিক করতে হচ্ছে।
সমাজ অবশ্যই তো, যে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের কথা আমরা বলি, তো সেটা তো ইকোনমির তো সবচেয়ে বড় চালিকা শক্তি human resource development, human resource rather.
হুম, Human resource
যে হিউম্যান রিসোর্সটা তৈরি হচ্ছে কোথায়? এডুকেশন দিয়ে তৈরি হচ্ছে ঠিকই, এডুকেশন দিয়ে যে হিউম্যান রিসোর্স তৈরি হচ্ছে তার কাকে আমরা তৈরি করছি? আমি যে মেটেরিয়ালটা আমরা বাড়ি থেকে তৈরি করে আমাকে দিচ্ছে তাকে আমরা ডেভেলপ করছি, রিফাইন করছি।
রিফাইন করছে। হুম।
সে তৈরি হওয়াটা মেকানিজম কী, তার পেছনে সায়েন্সটা কী, কে তৈরি করে দিচ্ছে, কোত্থেকে তৈরি হচ্ছে? বাবা মার থেকে তৈরি হচ্ছে। বাবা মা দুটি, তার বাবা মা আগে দুজন দুজনকে চিনতেন, দুটো ডিফারেন্ট ফ্যামিলি থেকে এসছে, তারা এক জায়গা হলো, বিবাহ হলো, পরিবার হলো। তো এর পেছনে কোনো সায়েন্স নেই। তো একটা এখন তো এসব ভাবনা চিন্তা শুরু হয়েছে তো।
হুম, হুম।
তুমি একটা ভিডিও পাঠিয়েছিলে, দেখছিলাম।
হ্যাঁ, অনেক আছে এখন, প্রচুর বেরোচ্ছে।
এরকম এই প্রচুর আলাপ আলোচনা হচ্ছে যে বিফোর ম্যারেজ জেনেটিক কাউন্সেলিং, এটা বহু আগেই এসেছিল আমেরিকাতে।
হ্যাঁ।
তো আমি তো একটা পেপারে দেখেছিলাম প্রায় 20 বছর আগে, 20 কি 25 বছর আগে পেপার বেরিয়েছিল। জেনেটিক কাউন্সেলিং এর জন্য সাজেস্ট করেছে সায়েন্টিস্টরা।
জেনেটিক কাউন্সেলিং যেটা বলছে, ওরা তো ডাইরেক্ট ব্লাডে ঢুকে টেস্ট করবে, এইসব করছে।
হুম।
কিন্তু তাহলে মানে আমরা যেটা করছি, আমরা যেন সারনেমের উপর দাঁড়িয়ে করছি, এরা এরকম একটা, ওইটা কিরকম, কেন এই ঝামেলাটা হলো? আমরা দেখছি ছেলেটা মদমাতাল, কিন্তু তার সারনেম দেখে আমরা ভাববো তাকে একটা উচ্চ জায়গা দিয়ে দিচ্ছি। এই ব্যাপার উচ্চ নিচ্চ কি ব্যাপারটা কি?
না, মদ মাতাল তার সারনেম ওটা একটা জিনিস, ওটা আরেকটা দিক হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা।
যে একটা বামুনের ছেলে যে মদমাতাল, মাংস খেয়ে মানে আজে বাজে কাজ করে বেড়াচ্ছে, তার ক্যারেক্টার বলে কিছু নেই, তবুও তাকে তাকে মূল্য দিতে হবে কি হবে না, এটা একটা আলাদা একদিক হয়ে গেল।
হুম, হুম।
আমি বলতে চাইছি যে পরিচিতি, বংশ পরিচয়, সারনেমগুলো তো একটা বংশের পরিচয়, সেই হিসাবে সেগুলো করা হয়েছিল। কোন হেরিটারি ক্যারেক্টারিস্টিক্স সেই ফ্যামিলির মধ্যে দিয়ে ফ্লো করছে, তার একটা পরিচয় হিসাবে।
হেরিডিটারি ক্যারেক্টারিস্টিক্স বলতে যেরকম, মানে আমি যদি অঙ্ক ভালো পারি,
বংশ, বিশেষ বংশের একটা বংশের বিশেষ কিছু গুণ,
যেমন আমার বংশে যদি ভালো অঙ্ক করতে পারি আমি আর আমার 5 জেনারেশন, তার মানে আমার ছেলেও ভালো অঙ্ক, তার কি প্রমাণ আছে? আচ্ছা, 5
একটা অ্যাকোয়ার্ড ক্যারেক্টার হেরিডিটিতে কনভার্ট হতে গেলে টাইম লাগে। একটা জিনিসকে আমি অ্যাকোয়ার করলাম, তার মানে হয়ে গেল আমি তার পুরোপুরি মাস্টার হয়ে গেলাম তা নয়। মানে আমি বলতে চাইছি যে বংশগতভাবে সেটা আমি আয়ত্ত করে ফেললাম তা নয়, কিন্তু বিশেষ পরিস্থিতিতে সেটা কি সেটা অন্য ব্যাপার, কেন হলো না হলো সেটা, কিন্তু বিশেষ পরিস্থিতিতে আমি আমার মধ্যে একটা গুণ বিশেষ ডেভেলপ করলো, সেটা যদি কন্টিনিউ করতে হয় জেনারেশন আফটার জেনারেশন, তাহলে বেশ কিছু জেনারেশন ধরে সেটাকে অভ্যাস করে যেতে হয়, সেটাকে carry forward, carry forward, carry on করতে হয়। তবে
এইটা যে ওয়ার্ক করছে এটার প্রমাণ কি?
গিয়ে সেটা হেরিডিটিতে কনভার্ট হয়।
এই কথাগুলো যে এর সায়েন্টিফিক প্রমাণ কি? মানে এই জিনিসটার এক্সপেরিমেন্টাল প্রমাণ কি আমি বলবো? এক্সপেরিমেন্টাল করেছে, এটা অ্যাপ্লাই করেছে যে যুগে।
একটা একটা আমি আমি যেমন একটা উদাহরণ হিসেবে বলছি যে একটা আমি একদিন ডকুমেন্টারি ফিল্ম দেখছিলাম ডিসকভারিতে, ওই যে বলে ডগ কি করে আস্তে আস্তে পেট ডগ হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ভারী সুন্দর বলছে। বলছে যখন মানুষেরা নোম্যাডস ছিল, তখন তারা বিভিন্ন জায়গায় এক এক গ্রুপ করে করে যেত, সেখানে শিকার টিকার করতো, খাওয়া দাওয়া করতো, কিছুদিন থাকতো, তারপরে আবার ওই জায়গা থেকে আরেক জায়গায় চলে যেত। তো হ্যাঁ, এখন তাদের ওদিকে তোমার যে ওয়াইল্ড ডগস যারা ছিল, তারা তো সুযোগ পেলে কিন্তু মানুষকে মেরে ফেলবে।
হুম, হান্টার গ্যাদারার্স। হুম, হুম।
তারা ওদের ফলো করতো। কেন? তারা কিছু ওই যে ওয়েস্ট ওয়েস্ট যে মেটেরিয়ালগুলো খাবার খাতো, ওরা জানতো যে এদের সাথে যে এখানে সাথে সাথে গেলে যে আমি খাবারগুলো
রিমেইনিং, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অনেকটা ওই সেকেন্ডারি টারশিয়ারি কনজিউমারের মতো।
এই ওই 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 পাবো, হ্যাঁ, ঠিক।
হ্যাঁ।
যেমন আমি অনেক সময় দেখি ক্লাস নিতে নিতে দেখি যে যেখানে যেখানে মোষ চড়ে বেড়াচ্ছে না, তার পেছনে যে বক ঘুরে বেড়াচ্ছে। তুমি খেয়াল করে দেখবে গ্রামের দিকে।
আচ্ছা।
অবজার্ভ করেছি কেন এটা হয়? মোষের সাথে বকের কি সম্পর্ক? মোষ বা গরু, যেখানে মোষ গরু পিঠের মধ্যে বক বসে আছে, মাঝে মাঝে নেমে কি খাচ্ছে তুমি লক্ষ্য করে দেখবে।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
কারণটা কি বলতো? বক খায় পোকা, আর মোষ খায় তো গরু মোষ তো আবার গাছ থেকে ঘাস খায়। আর যখনই ঘাসটাকে খাচ্ছে না তখন ওখান থেকে পোকামাকড় যেন ছিটকে বেরোচ্ছে আর ওকে কপ করে ধরছে।
খেয়ে কাউ ডাং করে। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
বুঝলে?
হ্যাঁ।
তো ওদের মধ্যে একটা বন্ডিং হয়ে গেছে কিন্তু। এই করতে করতে কুকুরগুলো কিন্তু মানুষের পেট ডগ হয়ে গেল।
ও!
এই যে ইভলিউশনটা হলো, ওটা অ্যাকোয়ার্ড ক্যারেক্টার। তার পরিস্থিতি, তার বাঁচার জন্যে সেই ক্যারেক্টারটাকে অ্যাকোয়ার করতে হয়েছে। পেছন পেছন যাওয়া যায়, তার বন্ধু হয়ে গেল।
হ্যাঁ, এবার ডগ মানেই মানুষকে।
বারবার মানুষের হ্যাঁ, এই ক্যারেক্টারটা অ্যাকোয়ার করে নিল।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি একটা উদাহরণ হিসেবে দিলাম। তো অ্যাকোয়ার্ড ক্যারেক্টার এবারে হেরিডিটারি ক্যারেক্টার কনভার্ট করে গেল কিন্তু। ওটা সার্কামস্ট্যান্সেস তাকে বাধ্য করেছিল নিতে, অ্যাকোয়ার করতে। এটা হেরিডিটারি ক্যারেক্টার কনভার্ট হয়। কুকুর পুষি আমরা আমার নিজের প্রোটেকশনের
আর সবচেয়ে ইজি, মানে পুষলেই পোষমানা হয়ে যায়। এখন বলে মানুষের এখন বলছে মানুষের থেকে প্রিয় বন্ধু হচ্ছে বেশি
প্রিয় বন্ধু। আমেরিকাতে এখন তো লোনলিনেস এর একটা প্রবলেম আছে বয়স্ক লোক, তাদের কিছু কিছু হ্যাঁ, তোমার ডগস জোন আছে।
হুম, হুম। ইন্ডিয়াতেই আচ্ছা।
তারা খুব ট্রেন্ড ডগ কিন্তু।
হুম।
ওদের সাথে মানুষকে ভিড়িয়ে দেয়। মানে তুমি ওর সাথে কিছু টাইম পাস করো। ও খেলাধুলো করবে, হ্যাঁ, ভালো লাগবে।
হ্যাঁ, আরে ইন্ডিয়াতে আছে, ভাড়া করা যায় যে।
ওরা খেলবে, ওতে ওর মনে হ্যাঁ, ডগ থেরাপি।
হ্যাঁ, ওটাকে বলে ডগ থেরাপি। ইন্ডিয়ায় বলে ডগ থেরাপি।
তখন ওটা হচ্ছে মেন্টাল ট্রিটমেন্ট এক ধরনের। যে লোনলিনেসটাকে কাটানোর জন্য এরকম ট্রেন্ড
মানে তাহলে তার অ্যাকোয়ার্ড ক্যারেক্টারিস্টিক্সটা কোন পর্যায় অবধি নিয়ে গেছে,
নিয়ে গেছে সে মানুষের মতন তার সাথে তার ইম্পালস পাচ্ছে।
এটা তাকে তার মানে তার বৈশিষ্ট্যে আছে।
প্রিয় মানুষের মতন ইম্পালস পাচ্ছে সে। সন্তানের মতন সে ইম্পালস পাচ্ছে। বন্ধুর মতো ইম্পালস কুকুর কাছ থেকে পাচ্ছে। তো এটা একটা আমি উদাহরণ হিসেবে হঠাৎ করে বললে বলে আমি বললাম আরকি।
হুম, হুম,
তো এটা হয় তো। তারপরে এখন এটা হেরিডিটি কনভার্ট করে। যদি ম্যাথামেটিক্সের কথাই বলো।
হুম।
তো ঠাকুরের তো কত উদাহরণ আছে যে ওই যেখানে সিল্ক মসলিনের কাজ হতো, বহু যুগ করতে করতে তাদের মধ্যে এমন একটা করতে পারে।
হ্যাঁ, পালরা পালরা ঠাকুর বানায়। এই যে আজকেই সকালবেলা যাজন হচ্ছিল একজন পালের, ওরে বাপ রে বাপ!
ওই জন্য এ তো আছেই তো।
এটা একজন আছে আমাদের এখানে,
এগুলোকে আমরা এখন হয়ে গেছে যে আমার সিস্টেমটা এগুলোকে অস্বীকার করার একটা, এগুলোকে স্বীকার করতে চায় না, করতে দিতে চায় না।
একটা কুলনেস আছে।
এই ধরনের কথা বললে না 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 না, তুমি বংশমর্যাদাকে বেশি প্রাধান্য দিচ্ছ, এটা ঠিক নয়।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে ভুল শিক্ষার ফলে এটা প্রচারটা পাচ্ছে না বা এর পেছনে সত্যটা আমরা জানার সুযোগ পাচ্ছি না।
আরে হ্যাঁ, কিচ্ছু না, রোগাট করছি না।
এরপর কনসিয়াসনেস হয়ে গেল। হ্যাঁ।
বলছি যে <chuckles>